রেড ক্রিসেন্ট, রেড ক্রস দুইটা কিন্তু চলতেছে। আমরা শুধু রেড ক্রিসেন্ট নই, রেড ক্রস রেড ক্রিসেন্ট একটি সংস্থা, একটি প্রতিষ্ঠান, আইএফআরসি, আইসিআরসি সব একটি, এটা একটি। আমরা একতার মধ্যে এই আমি ওদেরকে বলেছি নয়টি দেশের যে সংস্থা মিটিং করলাম যে এটা কিন্তু একটি সংস্থা, আমরা একটি দেশ। ফাহাদ করিম যিনি আপনাদের সিলেট বিভাগের জয়েন্ট কমিশনার কমপ্লেক্স নিয়ে এসেছেন, আমাদের পরিবারের পরিবারের সদস্য এসেছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ সবার কাছে। এত রাত ধরে আমাদের এখানে বোনরা বসে আছেন, ভাবিরা বসে আছেন এবং এত রাত ধরে আপনারা আমার বক্তব্য শোনার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। অনেক রাত, বক্তৃতা সময় নাই, তবে আজকে চিত্রটি দেখলাম আপনারা যে সাহায্য করেছেন বন্যার সময়, রেড ক্রিসেন্ট সোসাইটি এটা চির অম্লান থাকবে, চিরস্মরণীয় থাকবে। আশা করবো ভবিষ্যতে বারবার রেড ক্রিসেন্ট যে কোনো দুর্যোগে, যে কোনো বন্যা, সাইক্লোন, ভূমিকম্প যখনই হোক দৌড়ে যাবে। আজকে আমরা দেখেছি যে জেরুজালেমে যে সিচুয়েশন হচ্ছে, গাজায় যে সিচুয়েশন হচ্ছে, প্রথম ব্যক্তি প্রথম জিনিস কিনতে যায় এই রেড ক্রিসেন্ট সোসাইটি। এই রেড ক্রস রেড ক্রিসেন্ট আন্দোলন পৃথিবীতে একমাত্র আন্দোলন। আমরা চেষ্টা করবো এখন ভলেন্টিয়ার 7 লাখ থেকে এটাকে 15 লাখে উন্নতি করতে, যেন আমাদের দেশে এমন একটি গ্রাম, কোনো গ্রাম বাকি না থাকে যে আমাদের ভলেন্টিয়ার গিয়ে সেখানে মানুষকে। আজকে ভলেন্টিয়ারদের জন্য আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি নিজেও একজন ভলেন্টিয়ার, আমাদের পর্ষদের সদস্য সবাই ভলেন্টিয়ার বিনামূল্যে এখানে কাজ করছেন শুধু মানবতার জন্য। এই সুহানা বলে গেছে আমরা মানবতার সেবা করব এবং মানবতার জন্য আমরা লড়বো, কারণ মানুষ মানুষের জন্য এবং মানুষ মানুষকেই সাহায্য করতে পারে। কুকুরের সাহায্য আমরা দেখেছি তারা করে, কিন্তু মানুষের সাহায্য অন্য কোনো পশু করতে পারবে না। তাই আমরা মানুষের জন্য সাহায্য করবো, মানবতার সাহায্য করবো। আপনারা সবাই চেষ্টা করবেন রেড ক্রিসেন্টকে যেন আমরা রেড ক্রিসেন্টের এই যে লাইফ মেম্বারশিপের কথা বলে গেছেন একজন বক্তা যে বেশি বাড়ানোর জন্য, কিন্তু আমি চেষ্টা করবো খুব বেশি বাড়াবো না, কিন্তু চেষ্টা করবো আমরা সংখ্যা বাড়াইতে পারি, যেন আমাদের দেশে আমাদের প্রত্যেকটা ঘরে এখানে যারা যুব রেড ক্রিসেন্ট আছে সবাই উদ্বুদ্ধ করে আমাদের পরিবার সবাইকে যেন লাইফ মেম্বার হন। যত মেম্বার হবে আমাদের শক্তি তার আরো বাড়বে, আমাদের সাহায্য আরো বাড়বে, আমাদের অর্থ আরো বাড়বে। কিছুদিন আগে আমাদের 9টি দেশের একটি ডেলিগেট মিটিং করলাম, অনেক বক্তব্য দিলেন তারা, অনেক কিছু বলেন, আমি অনেক কিছু বলেন। আসল কথা যে সুন্দর অভ্যর্থনা দিয়েছেন, যে সুন্দর আমাদেরকে আমাদের বরণ করে নিয়েছেন, আমি চেষ্টা করবো এই সুনামগঞ্জের রেড ক্রিসেন্ট যেন আরো উন্নত হয়, নিজ ভূমিতে নিজ দালানে একটি অফিস করে এবং একটি ব্লাড ব্যাংক হয় এবং আরো বেশি বেগবান হয় এখানকার রেড ক্রিসেন্ট এবং রেড ক্রস আন্দোলন।
এই পর্যায়ে থাকছে আমাদের অনুষ্ঠানের ভিডিও ডকুমেন্টারি। আমরা এখন
এবং তারা যেন এভাবে মানুষের সেবা করে নিজেদের উৎসর্গ করতে পারে এবং উত্তর।